ভাববে।
আর তোমাদের কি মনে হয় sentry কে একটা কমেডি করে দেবে?
sentry দেখো যা হচ্ছে, sentry কে নিয়ে এসে আমি তো একদম মানে স্যাটিসফাইড নয় যে থান্ডারবোল্টের sentry আসছে, কারণ থান্ডারবোল্টের কাস্টিং, হিরো কাস্টিং দেখে আমার মনে হচ্ছে sentry কে বারোটা বাজিয়ে দিতে পারে।
একটু চেপে যাবে।
এবার হ্যাঁ যদি কিছু চেঞ্জেস করে, কারণ একদিকে তোমার ক্যাপ্টেন আমেরিকা ফোরে যেটা আর্লি ইয়ে হয়েছে, স্ক্রিনিং হয়েছে, সেখানে কেউ ক্যাপ্টেন আমেরিকা ফোর পছন্দ করেনি, নিউ ব্রেভ নিউ ওয়ার্ল্ড পছন্দই করেনি, তার জন্য মেজর অনেক রিশুট হবে আবার, তার জন্য এক বছর ডিলে মেরেছে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসেবে থান্ডারবোল্টে যদি বুদ্ধি হয় তাহলে সব কিছু ঠিক করতে পারে, কাস্টিং আবার এদিক সেদিক করে দিতে পারে। বাকি আমার তো মনে হয় sentry কেও ওরা সেই ইয়ের মতনই নষ্ট করবে, আমাদের গড বুচারের মতন।
হুম। চেপে দেবে, sentry কে চেপে দেবে।
হুম, কারণ ভাই sentry র সঙ্গে লড়ার জন্য এরা এরা হিরো নয়।
আমার কি মনে হয় জানিস, কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলোকে পপুলার করার জন্য, আমার মনে হয় কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলোকে পপুলার করার জন্য ওদের সিরিজ আনা উচিত।
অবশ্যই, কারণ তুমি একটা জিনিস ভেবে দেখো, থান্ডারবোল্টে যারা আছে তারা কোনো অ্যাঙ্গেল থেকে ওয়ার্থি sentry র সঙ্গে লড়ার জন্য?
আমার কি মনে হয় বলতো sentry থর,
কে লড়তে পারবে ভাই?
থর লাগবে, থরকে লাগবে হিসেবে বলতে গেলে, থর ইকারিসকে লাগবে।
হ্যাঁ, থর, ডক্টর স্ট্রেঞ্জ এই লেভেলের জিনিস লাগবে sentry র সঙ্গে লড়তে গেলে।
চারজনে তো সুপার সোলজার, আমাদের বাকি সুপার সোলজার ইয়ে সুপার মানে আমাদের
হ্যাঁ, ক্যাপ্টেন ব্রিটেন, হ্যাঁ
ক্যাপ্টেন কি যেন ওর নাম, আর একটা ক্যাপ্টেন আমেরিকা যে হলো U S agent, U S agent super soldier, ঠিক আছে, ব্ল্যাক we একজন ব্ল্যাক উইডো, ঠিক আছে, তারপর আবার একজন ঘোস্ট, ও কি ওই জানে, ঠিক আছে, ইয়ে সুপার সোলজার, টাস্ক মাস্টারের কথা তো বাদই দিলাম, ও তো অন্য গড লেভেলের ক্যারেক্টার হয়ে গেছে, ঠিক আছে।
ক্যাপ্টেন ব্রিটেন যে আছে, হ্যাঁ ওই ক্যাপ্টেন ইয়ে গো ওই, হ্যাঁ লাল রঙের যে, হুম,
আর আছে আমাদের রেড,
সব থেকে বেকার ক্যারেক্টার marvel এর, সব থেকে বেকার ক্যারেক্টার টাস্ক মাস্টার, তার আমার সব থেকে বেকার ক্যারেক্টার marvel এর।
হ্যাঁ বেটার ক্যারেক্টার তুই বলছিস?
বেকার বেকার বেকার,
ও তাই বল, কানে দিয়ে বেক, হ্যাঁ।
টাস্ক মাস্টার বেকার ক্যারেক্টার নেই।
একদম বিচ্ছিরি করেছে ওকে।
আর রেড হাল্ক হয়তো লড়তে পারে, আর রেড হাল্ক হাল্ক হয়তো লড়তে পারে, মানে রেড হাল্ক ওকে sentry কে
হুম
আমার আমার কি মনে হয় না marvel তুমি দেখবে, তুমি খেয়াল করে marvel এর marvel এর ডিফারেন্ট মুভিতে
ধরে রাখবে, এরা ওইদিকে ঘুষি মারবে।
হুম
ক্যারেক্টারগুলোর পাওয়ার ডিফারেন্ট থাকে।
হুম
এটা এটা খেয়াল করলে বুঝতে পারবে। এজ অফ আল্ট্রনে থর হেভি কমজোর, এজ অফ আল্ট্রনে থর বিশাল কমজোর।
হ্যাঁ
ওই সেম থরকে ইনফিনিটি ওয়ারে দেখে নাও,
হুম,
হুম।
মাথা খারাপ করে দেবে। ঠিক আছে, ক্যাপ্টেন,
ইনফিনিটি ওয়ারে থর যদি এজ অফ আল্ট্রনে থাকতো একাই সব সামলে নিত।
এমনকি ক্যাপ্টেন আমেরিকা, ক্যাপ্টেন আমেরিকা আমাদের অ্যাভেঞ্জার্স মুভিতে ফার্স্ট অ্যাভেঞ্জারে হেভি কমজোর, ক্যাপ্টেন আমেরিকা উইন্টার সোলজারে
হুম,
ইয়েতেও ইনফিনিটি ওয়ারেও, ইনফিনিটি ওয়ারেও
মাথা খারাপ অ্যাকশন।
তুমি একটা জিনিস দেখো না, এই অ্যাভেঞ্জার্স যেটা ফার্স্ট পার্ট, সেখানে ক্যাপ্টেন আমেরিকা যতটা কমজোর আছে, তোমার ওর পরে ওর সোলো মুভি উইন্টার সোলজার কত পাওয়ারফুল বলো তো, জাম্প করে দিল বিনা প্যারাশুটে, আর এখানে প্যারাশুট নিয়ে ছুটছে।
হ্যাঁ, ওটাই ওটাই বলছি, ওটাই বলছি, ওটাই বলছি।
আর এখানে একটা কারণ হতে পারে যে সত্তর বছর পরে সে বরফ থেকে উঠে এসেছে, সে নিজের এখনো পোটেন্সিয়াল জানে না বলে হয়তো রিস্ক নিচ্ছে না, যে ভাই বিনা প্যারাশুটে
এটা এটা marvel করে।
না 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 না, marvel এর একটা প্রবলেম আছে, মানে প্রবলেম আছে বলা ভুল না, এইখানে আর একটা জিনিস হচ্ছে মুভির মেন ফোকাসে কে আছে সেটা দেখতে হবে।
লাফিয়ে যাবো যদি পটল তুলে দিই। হুম
এই দেখো, আমার কি,
মুভির মেন ফোকাসে যে আছে সে যতই আহ, সে যতই কমজোর হোক সে পাওয়ারফুল অলরেডি হয়ে যাবে। সেই জন্য স্পাইডারম্যান ডক্টর স্ট্রেঞ্জের কাছে মার খাবে।
আমি বলবো আমি বলবো sentry কেমন দেখাবে? sentry কে sentry কে দেখাবে হচ্ছে ন্যামোর ছিল না, ন্যামোর, ন্যামোর
হুম হুম।
হুম, ওরম টাইপ।
থেকে সামান্য বেশি পাওয়ার, সামান্য বেশি পাওয়ারফুল দেখিয়ে দেবে।
দেখো sentry র সঙ্গে লড়তে গেলে প্রথমে দরকার Thor, Captain Marvel, Miss Marvel, Carol Danvers, হ্যাঁ হ্যাঁ
আমাদের ইয়ে আছে ওই যে ওই আমাদের গার্ডিয়ান্স থ্রিতে দেখালো Adam Warlock,
Adam Warlock.
হ্যাঁ Adam Warlock, তারপরে আমাদের ইয়ে ওই সিক্রেট ইনভেশনের লাস্টের গায়া, ঠিক আছে, এদের দরকার।
Adam Warlock.
সুপার সোলজার দিয়ে কিছু হবে না।
না না, আম- আমি কি বলছি বলতো, আমি কি বলছি বলতো, যেহেতু প্রথম মুভিতে sentry আসবে, ওর ফুল পাওয়ার দেখাবেই না।
হুম। না।
marvel আগাগোড়া এটা করে, প্রথম মুভিতে ফুল পোটেনশিয়াল দেখাবেই না, স্লো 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 দেখাবে।
হুম হুম।
dc তো না ফার্স্ট মুভিতে গড বানিয়ে দিল, ওরম করে
হুম।
আচ্ছা, গায়ের superhero নাম কি হতে পারে?
না marvel, স্লো স্লো এগোয়।
গায়ের superhero নাম কি হতে পারে?
এইটা নিয়ে আমি একটা ভেবেছিলাম বুঝলে, এবার এটা
এ mcu মিক্সচার, ঝালমুড়ি।
না না, আছে কি কমিক্স এরকম কিছু?
যেহেতু ওই ক্যারেক্টার, দেখো যেহেতু ওই ক্যারেক্টার খানা কোথাও নেই,
না।
না। আচ্ছা,
ওর নাম আমার মনে হয় গায়াই রেখে দেবে এক, আর না হলে marvel যদি
হ্যাঁ।
ক্যাপ্টেন গায়া।
marvel যদি পাগল হয়ে থাকে ওকে বানিয়ে দেবে ক্যাপ্টেন ব্রিটেন, ক্যাপ্টেন আমেরিকা আর নতুন করে আনবে না। যেহেতু লাস্টে ওই মহিলাখানা এখানে নিয়ে যায় না ওকে, আমার মনে হয় ক্যাপ্টেন আমেরিকা বানাতে পারে ওকে, ওকেই।
হুম হুম। করে দে।
আচ্ছা, আমি তোদের দুটো তিনটে ক্যারেক্টার বলবো।